তারপর প্রশ্ন নম্বর বারো বলা হচ্ছে লেন্টিসেল কোথায় তৈরি হয়। তো এটা আমি যখন তোমাদের ক্লাসে পড়িয়েছি বারবার চিত্র সহকারে দেখিয়েছি যে একটা কাণ্ড যখন ফেটে যায় বা বিভিন্ন অংশ, তখন ওখান থেকে অনেক ধরনের কুড়ি জন্মায় এবং বলা হয় যে আমি বারবার বলেছিলাম যে লেন্টিসেল কাণ্ডে ঘটে। তোমরা এটা হয়তো বা নাইনটি নাইন পার্সেন্ট শিওর দেখিয়েছো আশা করি, বা একশো পার্সেন্ট এটা সঠিক দেখিয়েছো। তাহলে লেন্টিসেল কোথায় তৈরি হয়, এটা অবশ্যই কোথায় হবে, বারোর হচ্ছে দুই, এটা হচ্ছে কাণ্ডে। তারপরে আসো বলা হচ্ছে তেরো নম্বর যে নিচের কোনটি ফলিত জীববিজ্ঞানের শাখা। তো এখানে এগুলো আমি ফলিত এবং ভৌত এই দুইটা অনেক চমৎকার করে তোমাদের ছন্দ আকারে শিখিয়ে দিয়েছিলাম। তো আসলে এখানে অবশ্যই বোঝা যাচ্ছে যে সমুদ্র বিজ্ঞান, এটাকে মেরিন সায়েন্স বলা হয়। তো এখানে যদি আমরা আসি তাহলে অবশ্যই এটাকে সমুদ্র বিজ্ঞানটা সঠিক উত্তর হবে। তাহলে নিচের কোনটি ফলিত জীববিজ্ঞানের শাখা, অবশ্যই সমুদ্র বিজ্ঞান। তারপরে আসো বলা হচ্ছে চোদ্দো, আরএনএতে অনুপস্থিত কোনটি। এখানে বলা হচ্ছে গুয়ানিন, থায়ামিন, সাইটোসিন, ইউরাসিল। আমরা জানি যে আর ডিএনএতে থাকে চারটা নাইট্রোজেন বেস, বিশেষ করে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থাইমিন। আর আরএনএতে থাকে থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকে, যেমন অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন এবং ইউরাসিল। তাহলে আরএনএতে অনুপস্থিত থাকবে কোনটা, অবশ্যই আরএনএতে থাইমিন থাকবে না, তাহলে সঠিক উত্তর হবে থাইমিন। তারপরে আসো নাম্বার পনেরো, বলা হচ্ছে স্বপরাগায়ন ঘটে কোন ফুলে। এটা আমার মনে হয় শতকরা সবাই পেরেছো, কারণ এটা দিয়ে আমি কতবার তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন লিখিয়েছি অনেকবার। তারপরে আসো দেখো এখানে বলা হচ্ছে স্বপরাগায়ন ঘটে কোন ফুলে, এটা দেওয়া আছে অপশনগুলোর মধ্যে পেঁপে, শিমুল, ধুতুরা, কুমড়া। তো এটা মনে হয় সবাই সঠিক দেখিয়েছো, এটার উত্তর হবে ধুতুরা। এরপরে ষোলো নম্বর প্রশ্ন বলা হচ্ছে প্রোটিস্টা রাজ্যের জীবের ক্ষেত্রে প্রজনন পদ্ধতি হলো কোনটা। প্রোটিস্টা রাজ্যের জীবের ক্ষেত্রে প্রজনন পদ্ধতি হলো, দেখো প্রোটিস্টা রাজ্য আমরা জানি যৌন অযৌন দুইটা ভাগে, দুইটা ভাবে সে জনন প্রক্রিয়া ঘটায়। তার মধ্যে একটা হচ্ছে যৌন জনন প্রক্রিয়ার মাধ্যমে যেটা, সেটা হচ্ছে কনজুগেশন নালী তৈরির মাধ্যমে, আরেকটা ছিল অযৌন যেটা, সেটা মাইটোসিস প্রক্রিয়ায়। তাহলে এটা সঠিক উত্তর হবে এক এবং দুই, তাহলে সঠিক উত্তর ক নাম্বার। তারপর আছে সতেরো, বলা হচ্ছে এক্রোসেন্ট্রিক ক্রোমোজোমের আকৃতি কোনটি। তাহলে এক্রোসেন্ট্রিক ক্রোমোজোম আকৃতি বিশেষ করে আমরা জানি সেন্ট্রোমিয়ারের উপর ভিত্তি করে ক্রোমোজোমকে চারটা ভাগে ভাগ করা যেত। তাদের মধ্যে মেটাসেন্ট্রিক প্রথম যেটা আছে ভি, যদি মাঝখানে থাকে সেন্ট্রোমিয়ারটা আমরা জানি এটা নাম মেটাসেন্ট্রিক। আর সাব মেটাসেন্ট্রিক যেটা হচ্ছে এল, এলকে সাব মেটাসেন্ট্রিক বলা হয়। তারপরে জে এটাকে বলা হয় এক্রোসেন্ট্রিক, আর আই যেটা এটাকে বলা হয় টেলোসেন্ট্রিক। তাহলে আমাদের সঠিক উত্তরটা হবে যে এক্রোসেন্ট্রিক। তারপরে আসো প্রশ্ন নম্বর আঠারো, বলা হচ্ছে নিচের কোনটিতে সালোক সংশ্লেষণ ঘটে। নিচের কোনটিতে সালোক সংশ্লেষণ ঘটে, তাহলে সঠিক উত্তর হবে প্যারেনকাইমা, কেননা জাইলেম ফ্লুয়েম এই দুটো হচ্ছে আমাদের ভাস্কুলার টিস্যু আর স্ক্লেরেনকাইমা। তাহলে নিচের কোনটিতে সালোক সংশ্লেষণ ঘটে, আশা করি এটা শতভাগ সবাই আনসার করে করতে পেরেছো, এটা হবে প্যারেনকাইমা। তারপরে নম্বর উনিশ নম্বর বলা হচ্ছে পার্শ্বীয় জোড়াকূপ এর সাহায্যে পানি চলাচল করে কোন কোষে, এটা সঠিক উত্তর হবে ট্রাকিট, সঠিক উত্তর হবে ট্রাকিট। তারপরে আমরা চলে বিশ নম্বর প্রশ্ন যে শ্বসনের জন্য উত্তম তাপমাত্রা কোনটি। এটা আমি অনেকবার বলেছি তোমাদের ক্লাসে। এরপরে সেম আরেকটা প্রশ্ন আছে সালোক সংশ্লেষণের জন্য উত্তম তাপমাত্রা কত। তো সালোক সংশ্লেষণের জন্য উত্তম তাপমাত্রা আমরা জানি বাইশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর শ্বসনের জন্য হচ্ছে বিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তারপরেও আমরা হয়তো এখানে দেখো অন্যগুলো আমরা জানি যে বিশ ডিগ্রি থেকে যত কম হবে শ্বসন হার তত কম হবে, আবার পঁয়তাল্লিশ ডিগ্রি চেয়ে বেশি হয়ে গেলে শ্বসন হার কমে যাবে। তাহলে বিশের সঠিক উত্তর হবে দুই, যেটা হচ্ছে বিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তারপরে আসি আমরা একুশ নম্বর প্রশ্নটা, যে একুশ নম্বর প্রশ্নের কথা বলছে যে প্রস্বেদনের অভ্যন্তরীণ প্রভাবক হলো।
আমরা জানি যে একটা গাছের অংশ বিশেষ হলে তাকে অভ্যন্তরীণ বলা হয়, আর গাছের অংশ না হলে তাকে বাহ্যিক প্রভাবক বলা হয়। তাহলে এখানে দেখো পত্ররন্ধ্র, পত্রের সংখ্যা, এগুলো অবশ্যই একটা গাছের অংশ বিশেষ। তাহলে সঠিক উত্তরটা হবে, যদি বলা হয় প্রশ্নের অভ্যন্তরীণ প্রভাবক কোনটা, তাহলে অবশ্যই পত্ররন্ধ্র ও পত্রের সংখ্যা, তাহলে এক দুই, অর্থাৎ একুশের ক নাম্বার। তারপরে বাইশ বলছে মানবদেহে তাপের সমতা রক্ষা করা কোনটির কাজ? তো দেখো আমরা এটা অনেকবার বলেছি তোমাকে, আশা করি এটা সবাই আনসার করতে পেরেছো। এটা রক্তের কাজ। রক্তের আরও অনেক কাজ আছে, যেমন তোমার অক্সিজেন পরিবহন, কার্বন ডাইঅক্সাইড পরিবহন, তারপরে অপসারণ, সরি অক্সিজেন পরিবহন, কার্বন ডাইঅক্সাইড অপসারণ, খাদ্যদ্রব্য পরিবহন, তাপের সমতা রক্ষা, তারপরে হচ্ছে তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, পাশাপাশি হচ্ছে রক্ততঞ্চন ঘটানো, এগুলো হচ্ছে রক্তের কাজ। তাহলে দেখো বাইশ নম্বর প্রশ্ন বলো মানবদেহে তাপের সমতা রক্ষা করা কোনটির কাজ? এখানে দেওয়া আছে হরমোন, এনজাইম, লসিকা, রক্ত। তো আমরা বারবার তোমাকে রক্তের কাজের জন্য পড়াইছিলাম অনেকগুলা, যেমন রক্তের কাজ হচ্ছে বিশেষ করে অক্সিজেন পরিবহন, কার্বন ডাইঅক্সাইড অপসারণ, তারপরে খাদ্যদ্রব্য পরিবহন, তাপের সমতা রক্ষা, রোগ জীবাণু ধ্বংস এবং কি হরমোন পরিবহন ও রক্ততঞ্চন। তো তার মধ্যে দেখো এখানে বলা হচ্ছে মানবদেহে তাপের সমতা রক্ষা করা কোনটির কাজ? অবশ্যই এটা রক্ত। তারপরে দেখো তেইশ এবং চব্বিশ নং প্রশ্নের মধ্যে যে চিত্রটা দেওয়া আছে এটা হচ্ছে একটা ভ্রূণথলি, ভ্রূণথলির চিত্র। আমরা জানি একটা ফুলের স্ত্রীগেমেটোফাইটের সর্বশেষ ধাপে এই ভ্রূণথলিটা উৎপন্ন হয়। তার মধ্যে তার মধ্যে দেখো যে নিচে যে তিনটা আছে এদের নাম ডিম্বক যন্ত্র, মাঝখানে যেটা আছে এটার নাম হচ্ছে গৌণকোষ এবং উপরে তিনটাকে বলা হয় প্রতিবাদ কোষ। তো সবচেয়ে বড় যেটা আছে এ, এটাকে বলা হচ্ছে ডিম্বাণু, তার পাশে দুটাকে সহকারী কোষ বলা হয়, আর এখানে যে দুইটা মাঝখানে আছে এটা গৌণকোষ। তো এই সহকারী কোষ এবং ডিম্বাণু যেটা, এই তিনটাকে একত্রে ডিম্বক যন্ত্র বলা হয়। তাহলে দেখো তেইশ নম্বর প্রশ্নটা হলো নিষেকের ফলে এ অংশটি কিসে পরিণত হয়? এর সঠিক উত্তর হবে দেখো এ, যেটা ডিম্বাণু, এটা অবশ্যই ভ্রূণে পরিণত হবে। আমরা জানি ওভারঅল ডিম্বক বা ভ্রূণথলিটা পরিণত হয় বীজে, আর গৌণকোষ পরিণত হয় শস্যে, আর প্রতিপাদ কোষ যেটা এটা হচ্ছে নিষেকের পরে নষ্ট হয়ে যায়। তাহলে অবশ্যই নিষেকের পর এ বা ডিম্বাণু কিসে পরিণত হবে? ভ্রূণে। তাহলে সঠিক উত্তর হবে ভ্রূণ, চার, তেইশের চার। তারপর চব্বিশ বলা হচ্ছে, চব্বিশ নাম্বার বলা হচ্ছে বি অংশটি, আসলে বি বলতে এখানে আমরা দেখবো যে গৌণকোষ এটা কিসে পরিণত হয়। বি অংশটির মধ্যে আসলে শস্যকলা সৃষ্টি হয় ঠিক, এবং থ্রি এন অথবা ট্রিপ্লয়েড বলা হয় এটাকে, ট্রিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম গঠন করে, সেটাও ঠিক। আর বীজপত্র সৃষ্টি হয় না, তাহলে সঠিক উত্তর হবে এক এবং দুই, অর্থাৎ চব্বিশের এক। তারপরে সর্বশেষ প্রশ্ন যেটা বলা হলো যে কোনটি অবৃন্তক ফুল। আমরা এখানে সবৃন্তক, অবৃন্তক এরকমভাবে তোমাদের পড়ানো হয়েছিল। তাদের মধ্যে দেখো এখানে বলা হচ্ছে হাতিসুর, যেটা অর্থাৎ জবা, ধুতুরা, হাতিসুর, লাউ। তো পঁচিশের কোনটি অবৃন্তক ফুল, এটা সঠিক উত্তর হবে হাতিসুর। তো এই ছিল আজকের ওভারঅল তোমার পঁচিশটা জীববিজ্ঞানের বহু নির্বাচনী প্রশ্ন। তো আশা করি প্রত্যেকে যাদের কোনো কনফিউশন থাকে তোমরা একটু দেখে নিবা যে এই আমি যেভাবে দাগিয়েছি, আশা করি ডিটেলস বর্ণনা সহ তোমাদের বুঝিয়েছি।
আসসালামু আলাইকুম, আমি একজন এসএসসি পরীক্ষার্থী। আজ আমার বায়োলজি পরীক্ষা ছিল আর আমি পরীক্ষা খুবই ভালো করেছি। আমার একশো পার্সেন্ট কমন পড়েছে। তার জন্য আমি আমার বায়োলজি শিক্ষক মামুন স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। তিনি আমাদের বায়োলজি বইয়ের প্রত্যেকটি টপিক সুন্দর মতো পড়িয়েছেন এবং ডিটেলসে পড়িয়েছেন, যার কারণে আমি পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পেয়েছি এবং আমার পরীক্ষা খুবই ভালো হয়েছে। তাই আমি মামুন স্যারের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। ধন্যবাদ।
আজকে বায়োলজি পরীক্ষা ছিল, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। মূলত স্যারের গাইডলাইনের জন্য এত পরীক্ষা ভালো পরীক্ষা দিতে পারছি।
আসসালামু আলাইকুম, আজকে এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জীববিজ্ঞান পরীক্ষা দিয়েছে। আশা রাখি সবার পরীক্ষা অনেক ভালো হয়েছে। হচ্ছে আমি সর্বপ্রথম আমার টিচার শ্রদ্ধেয় মামুন স্যারকে ধন্যবাদ জানাতে চাই, কারণ আমি ওনার কাছে বায়োলজি পড়েছি। উনি আমাদেরকে এত সুন্দর করে পড়িয়েছেন যে বইয়ের প্রতিটা লাইন আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। আমাদের এমসিকিউ সিকিউ স্যারের সাজেস্ট অনুযায়ী দুইটাই কমন পড়ছে আলহামদুলিল্লাহ। আমার পঁচিশটা এমসিকিউ থেকে তেইশটা এমসিকিউ হয়েছে।
আজকে আমাদের এসএসসি দুই হাজার পঁচিশ সালে জীববিজ্ঞান পরীক্ষা ছিল। আলহামদুলিল্লাহ আমাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে এবং স্যারের গাইডলাইনগুলো আমাদের পরীক্ষার হলে অনেক কাজে লেগেছে। ইনশাআল্লাহ পঁচিশটার মধ্যে পঁচিশটা বা চব্বিশটা এমসিকিউ ইনশাআল্লাহ সিকিউর করতে পেরেছি।
আসসালামু আলাইকুম, আমি এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী। তো আজকে আমাদের জীববিজ্ঞান পরীক্ষা ছিল এবং পরীক্ষাটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমার জীববিজ্ঞান পরীক্ষা ভালো হওয়ার পেছনে ক্রেডিট রয়েছে আমার শ্রদ্ধেয় মামুন স্যারের। তো স্যারের কাছে আমি জীববিজ্ঞান পড়েছি এবং স্যার অনেক সুন্দর করে পড়িয়েছেন। তো স্যারের যে গাইডলাইন এবং সাজেশন, সেখান থেকে আমরা আলহামদুলিল্লাহ কমন পেয়েছি এবং স্যার অনেক সুন্দর করে বায়োলজি আমাদেরকে পড়িয়েছেন এবং স্যার অনেক সুন্দর করেই পড়ান। তো স্যার এত সুন্দর করে পড়ানোর জন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।